আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনারা সরাসরিভাবে দেখতে পাবেন গাভীর থেকে বাচ্চা কিভাবে বাহির করা হয়। তো এটা কিন্তু আমার ফার্মের সবচেয়ে বড় গরু, আর এই গরুটা আজকে বাচ্চা দেওয়ার জন্য বহুত টাইম ধরে উঠা বহা করতেছে বা হইতেছে উঠতেছে, কিন্তু বাচ্চা দিতেছে না। তার জন্য আমার কাকুরে ডাকলাম। তো কাকা হলো ট্রেনিং প্রাপ্ত বা অভিজ্ঞ একজন মানুষ, তার জন্য কাকুরে ডাকে নিয়ে এলাম। তো কাকু আয়া হেল্প করতেছে, সঙ্গে আমি আছি। তো আপনারা সরাসরিভাবে দেখেন যে গাভীর থেকে বাচ্চা কিভাবে নেওয়া হয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা ফার্মেরই বা প্রত্যেকজন যারা গরু পালে প্রত্যেকজন গৃহস্থেরই সবচেয়ে বড় স্বপ্ন যে বাচ্চা দেব, ভালো একটা বাচ্চা হবো বা গাভীর থেকে ভালো দুধ পাওয়া যাবো। তো সেই আশা করে গরু পালন করা হয়, আর ওইটাই আল্লাহর কাছে আশা। আর আল্লাহ যদি এরকম একটা ভালো বাচ্চা দেয় বা গাভীর থেকে বা গরুর থেকে ভালোভাবে দুধ দেয়, এটাই সবচেয়ে স্বপ্ন বা ওই স্বপ্নটাই পূরণ হওয়াটার নিয়ে সবসময় আশা করা হয়। আর একটা কথা মনে রাখবেন, যারা গরু পালন করে তারা তো গরু গাভী থাকলে কয় রাত ধরে ঘুমিয়ে পারে না। আমি নিজেই প্রায় চার পাঁচ দিন ধরে রেগুলার প্রতি রাত্রে উঠে দেখি কোন সময় বিয়ায় বা কোন সময় বাচ্চা দেয় বা গাভীটা কত কষ্ট আছে। আর এটা জানেন সবাই যে যখন পেটে বাচ্চা থাকে কিন্তু বহুত কষ্টতে থাকে। তো যাই হোক, বাচ্চাটা আরও কিছুক্ষণ আগেই দিত, কিন্তু আমরা ওইরকমভাবে শোয়াইতে পারি না বা ই করা হারি নাই, তার জন্য প্লেস করা নাই। তো কাকু আয় হেরা গরুটা বড়িয়া করে সিস্টেম মতন বাচ্চা যেভাবে দেওয়ার লাগে ওইভাবে বাই করতেছে আর কি। তো যদিও মানুষের দরকার আছে, এখন এই সময় কেউ নাই, সবাই বাজারে গেছে। তো আমি আর কাকু দুজনে টাইনা বাইর করতেছি বাচ্চাটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এবং সুস্থভাবে বাচ্চাটা বেরিয়েছে। তো বাচ্চাটাও দেখতে খুব সুন্দর মাশাল্লাহ। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন নিশ্চয় সবারই ভালো লাগবে এই জন্যই, কারণ এই দেখেন একটা পেটের থেকে মানে একটা গরুর ভিতরে থেকে আর একটা বাচ্চা বাইরেন, এটা কিন্তু একটা কষ্টের কাম। তারপরেও কিন্তু দেখেন এই এটা কিন্তু একটা খুশিও, এই জন্যই খুশি যে আর একটা কীরকম একটা ই হইলো আর কি, মানে ফার্মের একটা উন্নত। আর এই বাছুরটা হচ্ছে হাড় বাছুর। আমি কিন্তু বাছুরটা হওয়ার লগে লগে আমি দেখছি আগে যে বাছুরটা কী বাছুর হইলো, তারপরে কাকু হাতে থেকে যে তেনা দিয়ে বড়িয়া পুইচা সাবা টাবা করে দিতেছে। আর বাছুরের যত্নটাই কিন্তু সবচেয়ে বড় যত্ন আর কি, কারণ বাছুরের যত্ন করলে হে ফার্মের ভবিষ্যৎ আগ বাড়া দেখা যাবো বা উন্নত দেখা যাবো। কারণ যেমন মানুষ হলো কি, মানুষের বাচ্চা কিনে বা মানুষের পয়বলাহান মানুষ করে ভবিষ্যতের নিগে তো দেশের উন্নত হব। ওইরকম সেম যদি আপনি বাছুর কিনা উন্নত করা হারেন বা উন্নত জাতের বাছুর আপনি ফার্মে পালা হারেন, আপনার ফার্মটা খুব তাড়াতাড়ি উন্নত বোধে এক বাড়বো আর কি, উন্নত রাস্তায় এক বাড়বো। তো যাই হোক, এই যে দেখতেছেন আপনারা যে আমি বাছুরটা গাভীর বগলে দিতেছি, মানে চাইটা চাইটা গাভীর থেকে এই বাছুরটা অল্প টাইমের মধ্যে শুকিয়ে দিতেছে গায়ে, কারণ এর মধ্যে বহুত ই থাকে। আর যারা গরু পালেন তারা জানেন, তা করে বুঝিয়ে করার দরকার নাই যে আর প্রত্যেকটা গরুই এরকম যখন বাছুর দেয় ওই গরু নিজে ইচ্ছা করে এরকম চাইটা গরুর বাছুরটা শুকিয়ে হেলায়, মানে বাছুরে কিন্তু ঠান্ডা লাগে, তার জন্য আর ভিতরে কিন্তু ই থাকে আর কি, একদম মল দিয়ে ভিতরে থাকে গায়ের ভিতরে।
তো যাই হোক, আমরা যে এই যে বাছুরটা পাইলাম এতে খুশি বা আনন্দ। তো ওই হিসাবে এই আমরা একটা ভিডিও যেটা আপলোড করলাম বা আপনারাও দেখতেছেন, আপনারও ভালো লাগবে নিশ্চয়। আমি কিন্তু প্রথমে উলানটা ধুয়ে দিতেছি, মানে উলানটা ধুয়ে দিতেছি এই জন্যে, আর অল্প একটু দুধ প্রথমে না বাই করে দিতেছি, যাতে হয়তো কোনো পয়জন টয়জন থাকে বাছুরের জন্য খেয়ে হেলায়। তো ঘরের ভিতরে ঠান্ডা বা শ্যামা থাকার জন্য রোদে নিয়ে এলাম। তো আমি বাছুরটা কোলে করে নিয়ে এলাম, আব্বা গাইটা ধরে নিয়ে এলো হাতে। তো আনার পরে রোদে দিলাম যাতে বাছুরে রোদ পায়, বা রোদ পেলে বা গাইটাও যেন রোদ পায়, কারণ ঠান্ডার সিজন যেহেতু, আর বাড়িবেলা রোদটা একটু বাছুরের দরকারি। তো আর গাইটাও বিয়ে এলো লাস্ট টাইমে, বাড়িবেলা টাইমে মানে বিকাল টাইমে, তার জন্যে বাড়ির হাতেই মানে ওই সাইডে যে সাইডে রোদ লাগে ওই সাইডে নিয়ে গেলাম। তো এইভাবে লাহে লাহে এই জায়গায় কতক্ষণ রাখলাম এবং পানি খিলাইতেছি গায়েরে। তো গায়েরে কিন্তু আমি প্রথমে একবার ঠান্ডা পানি খিলাইলাম না, মানে নর্মাল পানি থেকে অল্প ই পানি দিলাম, মানে কিছু গরম পানি মিশিয়ে দিলাম। এই জন্যে মিশিয়ে দিলাম যে একবারে ঠান্ডা পানি খাওয়াইলে কিবা অসুবিধা হতে পারে, যেহেতু ঠান্ডা সিজন, তার জন্যে আমি অল্প গরম পানি দিলাম আর কি। তো হয়তো যারা গরু পালেন এই সময়টা কিন্তু একটা খুব দরকারি যত্নের, একটা আলাদা যত্ন নেওয়ার দরকার, কমসে কম সপ্তাহ দশ দিন। তো এই সপ্তাহ দশ দিনের মধ্যে হয়তো যদি দুধ বিক্রি করা যাবে না, কিন্তু তারপরে এই সপ্তাহ দশ দিন গরুর একটু যত্নভাবে খেলেন লাগবো। এদিকে বেশি খাওয়াইলেও সমস্যা, আর কম খাওয়াইলেও সমস্যা। ওই জন্যে মানে গরুটা যেভাবে নর্মালভাবে বা সুস্থ রাখা যায় ওইভাবে খাওয়া দেওয়া লাগে। তো যখন বাচ্চা দেয় গাভিয়ে তখন কিন্তু দুই চার পাঁচ দিন অন্য কোনো কামের চান্স থাকে না। হয়তো আজকের দিন আমার কয়েকজনে ফোন মারছেন, ঠিক মতন পান নাই, যে ফোন আমি রিসিভ করা হারি নাই, মোবাইল থুয়া সারাদিন আমি গাভীর পাশেই বা গায়ের পাশেই, বা গায়ের কীভাবে বাইরে নেই, কীভাবে রোদে রাখি বা গরুর কি খাওয়াই এবং বাছুরটা কীভাবে দুধ খাওয়ান যায় গায়ের ইয়ে থেকে, বা আমি নিজেও গায়ের উলানের থেকে দুধ কিছু দুইয়ে ফেলাইছি, কারণ এই সময় যদি উলানের মধ্যে বেশি দুধ থাকলে একটু অসুবিধা হয়। তো যাই হোক, যেভাবে যত্ন নেওয়া লাগে ওইভাবেই নিলাম, তারপরেও চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন সবসময়, আমি জানি এইভাবে গরুর পিছনে সময় দেয়া বা ফার্মটা একটু উন্নত করা হারি বা একটু ভালো জাতের গরু আরও পালতে পারি, তার জন্য দোয়া করবেন এবং এইভাবে ভালোবাসা দিয়ে থাকবেন। সবাইরে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।